আগামী 13ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত 78তম ঐতিহ্যবাহী বনকুল মহামুনি বুদ্ধ মেলা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আজ সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের উদ্যোগে বিধায়ক মাইলাফ্রু মগের সভাপতিত্বে রূপাইছড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিজিৎ মজুমদার, এমডিসি কংজং মগ এবং অন্যান্য সজ্জন মণ্ডলীর উপস্থিতিতে মহামুনি বুদ্ধ মন্দিরের মেলার প্রস্তুতি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি এবং মহামুনি ডেভেলপমেন্ট সোসাইটি কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে মেলা সুষ্ঠুভাবে আয়োজন, নিরাপত্তা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যানবাহন নিয়ন্ত্রণ এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা হয়। স্থানীয় প্রশাসন ও কমিটি মেলার সময় ভক্ত ও দর্শনার্থীদের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন। বনকুল মহামুনি বৌদ্ধ মেলায় স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা প্রতি বছর বিপুল সংখ্যক ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। মেলার সময় বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক কার্যক্রম এবং মেলা প্রাঙ্গণে বিভিন্ন স্টল ও প্রদর্শনীর আয়োজন করা হয়। গত 16ই ফেব্রুয়ারি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, মহামুনি বুদ্ধ বিহারকে স্পিরিচুয়াল ট্যুরিজমের অন্তর্ভুক্ত করে পরিকাঠামোগত দিক দিয়ে ভ্রমণ পিপাসুদের কাছে আরও আকর্ষণীয় করে তোলার চিন্তাধারা রয়েছে ত্রিপুরা সরকারের। আজকের এই প্রস্তুতি সভার পর বিধায়ক সহ উপস্থিত সজ্জন মণ্ডলীর পক্ষ থেকে সকলকে মেলায় অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সফল করে তোলার আহ্বান জানানো হয়।
স্যার, বনকুলের যে প্যাগোডা আমাদের টুরিস্টের ইয়েতেও আছে, তো এর উন্নতিকল্পে কোনো কি চিন্তাধারা আপনারা কি করেছেন, স্যার?
এটা স্পিরিচুয়াল ট্যুরিজমের অধীনে আসছে।
স্যার।
আমরা চাইছি যে একটা সার্কিট তৈরি করতে দক্ষিণ জেলা ভিত্তিক, এবং এটাতে মহামুনি প্যাগোডা আসবে, দাম্মাদীপা ইউনিভার্সিটি আসবে, আমাদের লুধুয়া যে এস্টেট রয়েছে সেটা আসবে, মৈত্রী সেতু আসবে, এবং তৃষ্ণাকে জুড়ে, যদিও ফরেস্টের আন্ডারে, তারপরে তৃষ্ণাকে জুড়ে আমরা দক্ষিণে একটা সার্কিট করতে চাইছি। সিমিলার আমরা গোমতী জেলার একটা সার্কিট করব, যেমন আমাদের ছবিমুড়া, নারকেলকুঞ্জ, প্রায় 97 কোটি 70 লক্ষ টাকা আমাদেরকে প্রদান করা হয়েছে 51 শক্তিপীঠ তৈরি করার জন্য বন্ধুয়ারে। সেটা আমাদের কাজ আগামী 2-3 দিনের মধ্যে টেন্ডার হবে। তারপর আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রসাদ স্কিমে নতুন রূপে যাত্রা পথ সেখানে শুরু করছে। তো এগুলোকে নিয়ে আমরা দক্ষিণ জেলার পর গোমতী জেলাতে একটা সার্কিট তৈরি করব। এমনিতে প্রত্যেকটা জেলায় সার্কিট বেসিস আমরা করে আগামী দিনে পর্যটনকে এগিয়ে নিয়ে যাব। এবং আপনার যেটা প্রশ্ন যে প্যাগোডাটা নিয়ে, মহামুনি প্যাগোডা, সেটা আমাদের স্পিরিচুয়াল ট্যুরিজমের চিন্তাধারায় রয়েছে এবং সেটাকে নিয়েও আমরা সার্কিট তৈরি করব।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আজকে 78তম আমাদের বনকুল মহামুনি বুদ্ধ মেলা হতে চলেছে আগামী 13ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত চলবে, 5 দিন ব্যাপী। তো আজকে আমাদের এই যে অনুষ্ঠানের মধ্যে আমাদের উপস্থিত আছেন আমাদের 28 শিলাছড়ি মনুবনকুল এমডিসি খংজং মগ মহোদয় আছেন, আমাদের এলাকায় আমাদের সমাজসেবী দুইজন, একজন আমাদের থৌ মগ মহোদয়, আর একজন আছেন আমাদের এই মেলায় মহামুনি ডেভেলপমেন্ট সোসাইটির আমাদের সেক্রেটারি থৌখই মগ চৌধুরী মহোদয় সহ এখানে এসডিএম এসেছেন, বিডিও সাহেব আছেন, বিভিন্ন ল্যান্ড ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা এখানে উপস্থিত হয়েছেন এবং মহামুনি ডেভেলপমেন্ট সোসাইটির আমাদের কার্যকর্তারা উপস্থিত ছিল। তো আমি এলাকায় বিধায়ক হিসাবে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে প্রত্যেক বছরের মতো এবারও আমরা যে 5 দিন ব্যাপী আমরা মহামুনি যে মেলা করতে যাচ্ছি, আপনারা সবাই জানেন এখানে আমাদের এই মহামুনি বুদ্ধ মেলাকে কেন্দ্র করে আমাদের আগেও আমাদের প্যাগোডা আছে, এটা একটা আমাদের ঐতিহাসিক আমাদের ট্যুরিজম আমরা স্থান পেয়েছে, যার কারণে সরকারও দৃষ্টি রাখছেন আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে। তো আমরা চাই এই যে আমাদের 5 দিন ব্যাপী আপনারা সবাই মিলে আমাদের মেলাকে উপভোগ করার জন্য আপনারা আসুন, এই আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।